হিঙ্গলগঞ্জে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির ও চোখের ছানির অপারেশন। উত্তর চব্বিশ পরগনার হিঙ্গলগঞ্জ ব্লকের কৃষি মান্ডিতে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির ও ছানির অপারেশনের ব্যবস্থা করা হয়। হিঙ্গলগঞ্জের অঞ্চল সভাপতি অলোক মণ্ডলের উদ্যোগে জয়গ্রাম ওয়েলফেয়ার সোসাইটি নামক একটি স্বেচ্ছাসেবী সংগঠনের সহায়তায় এদিন চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। এদিন সকাল দশটা থেকে এই চক্ষু পরীক্ষা শিবিরে প্রায় আড়াইশো জন মানুষকে বিনামূল্যে চক্ষু পরীক্ষা করা হয় ও চশমা বিতরণ করা হয়। পাশাপাশি চোখের ছানির অপারেশনও ব্যবস্থা করা হয়।
জয়গ্রাম ওয়েলফেয়ার সোসাইটির সহযোগিতায় হিঙ্গলগঞ্জ অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে অনুষ্ঠিত হল চোখের চিকিৎসা শিবির, বিনামূল্যে ছানি অপারেশন এবং বিনামূল্যে চশমা দেওয়া। এই শিবিরে উপস্থিত ছিলেন হিঙ্গলগঞ্জ পঞ্চায়েতের প্রধানা রূপা গুপ্তা, উপস্থিত ছিলেন পঞ্চায়েতের উপপ্রধান মাননীয় আব্দুল লতিফ গাজী এবং এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গগণ। এই শিবিরে আমরা প্রায় তিনশো প্লাস মানুষের চোখে দেখাতে সক্ষম হয়েছি। তাতে প্রায় দুশো কুড়ি প্লাস হচ্ছে চশমা না চশমা ঠিক হয়েছে এবং প্রায় বিয়াল্লিশ জন মানুষের চোখের ছানি অপারেশনের জন্য চিহ্নিতকরণ হয়েছে এবং এদের প্রত্যেককেই আমরা কলকাতা থেকে বিনামূল্যে চোখের ছানি অপারেশন করিয়ে আনব এবং এক থেকে দেড় মাস বাদে আমরা এই দুশো কুড়ি প্লাস যে চশমা ঠিক হয়েছে, যে সকল বেনিফিশিয়ারি ঠিক হয়েছে, তাদের তাদের নিজ নিজ চশমা আমরা তাদের হাতে আবার একদিন তুলে দেবো।
বিশেষ করে প্রত্যন্ত সুন্দরবন এলাকায় এই ধরনের চক্ষু পরীক্ষা শিবিরের ব্যবস্থা করায় এলাকার সাধারণ মানুষ বিশেষ উপকৃত বলে তারা মনে করেন। এদিন এই চক্ষু পরীক্ষা শিবিরে উপস্থিত ছিলেন হিঙ্গলগঞ্জের সভাপতি অলোক মণ্ডল, হিঙ্গলগঞ্জ পঞ্চায়েতের প্রধান রূপা গুপ্তা ও উপপ্রধান আব্দুল লতিফ গাজী সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ। হিঙ্গলগঞ্জ থেকে প্রতিনিধি আজিজুল শেখ, Es News Bangla.